বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য একেবারে 290 টাকা থেকে থাকতেছে অনেক সুন্দর সুন্দর ড্রেস। তো সেই ড্রেসগুলো দেখাবো, আগে দেখাবো এগুলো বাটিকগুলো তো দাঁড়াও। হ্যাঁ, আগে বাটিক দিচ্ছি আজকে। আজকে অনেক সুন্দর সুন্দর বাটিকগুলো দিতে সময় পাই না, আজকে দিয়ে দিতেছি। এগুলো একেবারে হচ্ছে আপনার যেটা হচ্ছে বয়েল কাপড়ের বাটিক, সুতির ভিতরে, একেবারে 100% কটনের ভিতরে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, একটু কাজ করা বাটিক। এই যে দেখেন, এই যে এরকম আপনার এরকম কাপড়টা দেখছেন কত সুন্দর বাইন। আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো পাবেন, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। যে কোনো জিনিসই নেন, আমি কাপড়ের কোয়ালিটিটা আগে দেখি। বেশিরভাগ আমরা অনেক লাভ কম করি, একটু খুলে দেবো। এটা হচ্ছে অন্যরা। এই যে, হ্যাঁ হ্যাঁ, এইটি খোলা লাগবো না, এটি দিয়ে এমনি ধরে দিই দাও। এই যে, এই মাত্র 450 টাকা। এই বাটিকগুলো লসে দিতে 550 টাকা আবার কিনা ছিল এই বাটিক, আর এখন দিতেছি মাত্র 450। 5 হাত ওড়না দিয়ে বাটিক মাত্র 450। যার লাগবে খালি নিয়ে নেবেন 450 টাকায়। বাটিকগুলো আজকে লসে ছেড়ে দিতেছি, ঠিক আছে? অনেক দামি বাটিক দিব, রাজশাহী সিল্কেরটা 550 টাকা দিয়ে দিব, ঠিক আছে? রাজশাহী সিল্কেরটা 550 টাকা দিয়ে দিব। এখন লসে ছেড়ে দিতেছি, আসল কথা বেচাকিনির অবস্থা খারাপ এর জন্য। এই যে উন্নাটা পাক্কা 5 হাত হবে, 2.5 হাত বহরের পাক্কা 5 হাত উন্না, মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা। প্রত্যেকটা বাটিকের উন্না হাতা আলাদা, হাতা আলাদা, মাত্র 450 টাকা। 5 হাত উন্না দিয়ে একেবারে 50 ইঞ্চির বাটিক মাত্র 450 টাকা, ঠিক আছে? সুতির ভিতরে বাটিকগুলো মাত্র 450 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র 450 টাকা। অনেক সুন্দর কালার, মাত্র 450 টাকা। যারা নিবেন শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। আর আমরা সারা বাংলাদেশ, ঠিক আছে, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা যারা নাকি এক পিস দুই পিস নেবেন তারা একটু বাড়ায় নেবেন, 100 টাকা করে বাড়ায় নেবেন, ঠিক আছে? 100 টাকা বাড়ায় নেবেন। এই যে হাতা আছে আলাদা করে, হাতা দেওয়া আছে আলাদা করে, মাত্র 450 টাকা। এত সুন্দর বাটিক, যেগুলো হচ্ছে বয়েল কাপড়ের বাটিক, 450 টাকা 10 পিস নিলে। এগুলো আমার 550 টাকা কিনা ছিল, বাটিকে অনেক বড় লস খাইছি। এখনো বাটিকের লোকের থেকে প্রায় 30,000 টাকার মতো পাই, ঠিক আছে? জানেন না, ব্যবসা মানুষ মনে করে যে কোটি কোটি টাকা লাভ, ওরে বাবা, হ্যাঁ লাভ আছে। এখনো বাটিকের লোকের থেকে আমি 30,000 টাকার মতো পাই। এগুলো হচ্ছে একেবারে পবলিন কাপড়, যেগুলো হচ্ছে পবলিন, এত সুন্দর কাপড়, কাপড় অনেক সুন্দর, মাত্র 450 টাকা দিয়ে দিতেছি, ছেড়া দিতেছি, নিয়ে নেবেন। আমি ছেড়া দিতেছি, আপনারা নিয়ে নেবেন। এই যে মাত্র 450 টাকা, উন্নাটা হবে 5 হাত, মাত্র 450 টাকায়। যা যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 450 টাকা, কটনের ভিতরে বাটিক, ঠিক আছে? মাত্র 450।
যা লাগে খালি নিয়ে নেবেন। বাটিকে যে বড় লস খাইছি, এগুলো কিনে আনছি 550 দিয়া, আর বিক্রি করতেছি 450। বুঝেন, এই বাটিকে লস খাইছি, এত বড় লস, অনেক বড় লস খাইছি বাটিকে। বাটিক কিনলে লস, বাটিক কখনোই লাভ করা যায় না। বাটিকে অনেক লাভ করা যায়, সেই আশা মিথ্যা। মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, ঠিক আছে? লাভ করা যায়, আপনাকে যদি সিরা ফাটা দিয়া দেই, আপনাকে যদি ডিস্টার্ব দিয়া দেই, তাহলে লাভ করা যায়। এখন আমরা তো পারি না, কারণ আমাদের সবগুলা কাস্টমার হচ্ছে বাসায় এসে নিয়ে যায়, তো এর জন্য আর পারি না। সবগুলা যেগুলো হচ্ছে আমার পুরান কাস্টমার, সবগুলাই বাসায় আসে, তো এর জন্য আমরা তো আর এটা করতেও পারবো না, মানে যেহেতু আমরা এখানে আসছি ব্যবসা করতে, আপনাকে ছিঁড়াটা দিয়ে আমরা তো পারবো না। এই যে মাত্র 450 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলোর কাপড় অনেক ভালো কোয়ালিটির কাপড়, সালোয়ারও ভালো কোয়ালিটির কাপড়, মাত্র 450 টাকা, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? 450 টাকা। আর আজকে রাজশাহী সিল্কগুলো দিয়ে দিলাম আপনাদেরকে, রাজশাহী সিল্কগুলোও দিয়ে দিলাম, এগুলো কম দামে। রাজশাহী সিল্ক, রাজশাহী সিল্ক, এটা অরিজিনাল রাজশাহী সিল্ক। সামনে পূজা আছে, পূজা উপলক্ষে রাজশাহী সিল্কগুলো ভালো রেটে সেল করতে পারবেন রাজশাহী সিল্কগুলা, ঠিক আছে? রাজশাহী সিল্ক যারা নেবেন তাদের জন্য মাত্র 550। এটা মনে হয় যদি আপনার পাইকারিও আনতে যান 1200 টাকা দিয়ে আনতে হবে, পাইকারি আনতে গেলে 1200 টাকা দিয়ে আনতে হবে। আমি দিচ্ছি মাত্র 550 টাকা, 650 টাকা কিনে আনছিলাম, 550 টাকা, মাত্র 550 টাকা। যাই না, যাই না, এদিকে এদিকে মানুষ আছে। এই রাফাতের কোচিং টাইম হয়ে গেছে গা। মাত্র 550 টাকা, ঠিক আছে? যারা নিবেন পাইকারি 20 পিস নিবেন তাদের জন্য, আর যারা এক পিস দুই পিস নিবেন তাদের জন্য এটা 750, ঠিক আছে? এক পিস দুই পিস নিলে 750, যারা নাকি 20 পিস প্রোডাক্ট নেবেন তাদের জন্য সব কিছু মিলায় নেবেন। এই যে দেখেন পবলিন, এক নাম্বার পবলিন সালোয়ার, দেখছেন কাপড়ের কোয়ালিটি। মাত্র হচ্ছে গিয়ে আপনার এইটা হচ্ছে মাত্র, এই রাফাত কোচিংয়ে যা, মাত্র 550, মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 550 টাকা। বাটিকে অনেক বড় লস ধরা, ঠিক আছে? মাত্র 550। এটা অনেক সুন্দর একটা বাটিক, এটা সালোয়ারটা প্রিন্টেড হবে, মাত্র 550। এগুলো রাজশাহী সিল্ক, রাজশাহী সিল্ক অরিজিনালটা, রাজশাহী সিল্ক অরিজিনালটা। এটা হবে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না 5 হাত হবে। এগুলোর কাপড় অনেক ভালো রাজশাহী সিল্কের ভিতরে, মাত্র 550। এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটা সালোয়ার, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। যা যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। চিনছো তুমি? এটা না, এটা সালোয়ার, এটা সালোয়ার দিছে, হয় এটা জামা, এটা সালোয়ারটা। এই যে বাটিক যারা নিবেন, এই যে এটা হচ্ছে জামাটা, না এটা উন্নাটা,
এটা
হ্যাঁ, ওইটা জামাটা,
এই যে না
না এটা জামাটা।
এই যে রাজশাহী বাটিক, এটা হচ্ছে যে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে ওড়নাটা। এই দেখছো ওড়নার দুই পাশের মাথায় কাজ, দেখছো? এই যে বুঝছো, এই যে মাত্র 550 টাকা। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতার কাপড়, মাত্র 550 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, অরিজিনাল রাজশাহী সিল্ক, কোনো কপি টপি না। এই যে এগুলার কাপড়, মানে এগুলো হচ্ছে বয়েল কাপড়ের ভিতরে। এগুলোর কাপড়ের কোয়ালিটি দেখেন, আপনার মার্কেট থেকে নিলে এটা 1000 টাকা লাগবে, 1000 টাকা লাগবে। আর আমি দিচ্ছি মাত্র 550 টাকায়, 550 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর বাটিক, মাত্র 550 টাকা। ঝুল আছে, টার্সেল আছে, এই যে টার্সেল মার্সেল করা আছে, মাত্র 550 টাকা। ঠিক আছে, এই যে হাতাটা ভিতরে দেওয়া আছে, হাতা আছে, প্রত্যেকটা বাটিকেরই হাতা থাকবে। এই যে এরকম করে হাতা থাকবে, পবলিন কাপড়ের ভিতরে সালোয়ার থাকবে, মাত্র 550, মাত্র 550 টাকায়। একেবারে হোলসেল না, এটা হচ্ছে লসে দিতেছি আজকে বাটিগুলা, মাত্র 550। ঠিক আছে, এগুলি সব 800 থেকে 900 টাকার প্রাইস, আর আমি দিতেছি মাত্র 550। এটা দেখেন, এটার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, কত সুন্দর সফট কটন, বিশাল বড় ওড়না। ঠিক আছে, এগুলা অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, মাত্র 550। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 550। এই যে এটা হচ্ছে সালোয়ার এবং হাতা। সালোয়ার কাপড়টা পবলিন কাপড়ের ভিতর হবে, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা বাটিক। এগুলো লসে যাচ্ছে, লসে যাচ্ছে বাটিক, মাত্র 550 টাকা। কোটা ওড়নার এটা, এটা কোটা ওড়নার বাটিক, মাত্র 550 টাকা। এইটা দেখেন, এইটা অনেক সুন্দর। এইগুলা 750-এর বাটিক আমি দিয়ে দিতেছি আজকে, ছেড়া দিতেছি। এই যে সামনে পিছের সব, এটার মনে হয় দেবদাস বাটিক বলে, এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে কম দামে। এই যে মাত্র 550 টাকা। এই যে মাত্র 550 টাকা। এগুলো এখন লসে যাইতেছে। এই যে এটা হাতা আর এটা সালোয়ার, হাতা আর সালোয়ার প্রিন্টেড হবে, মাত্র 550 টাকা। ঠিক আছে, মাত্র 550। এটা হচ্ছে কোটা ওড়নার ভিতরে, কোটা ওড়নার ভিতরে আরেকটা। এগুলি সব হচ্ছে পবলিন কাপড়ের ভিতরে, অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র 550।
এইটা হচ্ছে উন্নাটা, একেবারে 5 হাত, পাক্কা 5 হাত উন্না হবে। এই যে মাত্র 550 টাকা। হাতা আছে প্রত্যেকটা বাটিকের আলাদা আলাদা, মাত্র 550 টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? যারা বেশি নেবেন তাদের জন্য প্রাইস, আর যারা এক পিস দুই পিস অন্য প্রোডাক্টের লগে মিলিয়ে নেবেন তাদের জন্য 100 টাকা করে বাড়বে। হ্যাঁ, এটা কাজ করা আছে, পুরা আরি কাজ, পুরা আরি কাজ। দেখছেন সাইজ? এগুলা বাটিক থাকে এইটুক, এইটুক বাটিক থাকবে, ঠিক আছে? যেগুলো হচ্ছে পবলিন বাটিক, পবলিন কাপড়ের ভিতরে ভালো বাটিক, এগুলো একটু বড় থাকে, উন্নাগুলিও বড় থাকে, 2.5 হাত বহর থাকে, ঠিক আছে? এগুলো একটু বড় থাকে, এর জন্য এগুলোর একটু দাম বেশি, মাত্র 550। এটা অনেক সুন্দর, ঠিক আছে? কিছু নামাজ টামাজ পড়ছো? খবর নাই নামাজের কোনো। এই যে এটা রাজশাহী সিল্ক, রাজশাহী সিল্ক, এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালার। ব্যাক সাইডেও কিন্তু আপনার এই শেডটা থাকবে, ব্যাক সাইডেও এই শেডটা থাকবে। Rajshahi silk, original Rajshahi silk, কোনো রেপ্লিকা টেপ্লিকা না। আর এই রাজশাহী সিল্ক দিতেছি মাত্র 550। এগুলাতে 100 টাকা লস, এক একটা বাটিকে 100 টাকা লস। সালোয়ারটা হবে এইটা, উন্নাটা হাতাটা হবে এইটা, মাত্র 550 টাকা। এগুলি ভালো ভালো বাটিক দিয়ে দিতেছে, ছেড়া দিতেছি মাত্র 550। আপনারা তো জানেন দেশের অবস্থা খারাপ, এর জন্য ছাইড়া দেওয়া, বুঝছেন? অনেক অনেক ক্রাইসিস মানুষ। একজনে ফোন দিয়া কয় যে নাকি 10 লাখ টাকার মাল আনলে সে তার শোরুম থেকে আসবে না, এরকম লোক। 10 লাখ টাকার মালও দিয়ে দিলে সে শোরুম থেকে টাকা লেগে নামবো না, সেও কয় 2 লাখ টাকা দেন আওলাদ, বুঝছেন? এই অবস্থা। হ্যাঁ গো, ব্যবসার অবস্থা খারাপ। তো যেইটা যেই দামে চান এই দামে দিয়ে দিব, এখন 2 লাখ টাকা দেন খালি। মাত্র হচ্ছে গিয়ে 550 টাকা কোটা উন্না, মাত্র 550 টাকা, ঠিক আছে? এগুলো 5 হাত উন্না, একেবারে 2.5 হাত বহরের 5 হাত উন্না, মাত্র 550। এরপরে দেখেন এইটা, এইটা আরো সুন্দর। এটা মনে হয় একটা দিছি না সাদিয়া?
না।
হ্যাঁ,
আমি দিলে দিছে এটা।
এটি রাজশাহী সিল্ক, এটা হচ্ছে রাজশাহী সিল্কের ভিতরে। এই যে 550 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। এটা সালোয়ার, এটা হাতা, মাত্র 550। টু পিস দাও। এই যে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। আচ্ছা, যারা টু পিস নেবেন তাদের জন্য উপরে উড়াইলো, তাহলে দাঁড়ায় দাঁড়ায় দিলে তোমার হাতে হয়ে যেত। উপরে উড়াইলো, হ্যাঁ।
এই যে টু পিসের কালেকশন, এগুলো সাইজ আছে, সাইজ নিতে পারবেন, ঠিক আছে? এগুলো লসে দিতেছি, কিছুই করার নাই, বেচা কিনির অবস্থা খারাপ, অবস্থা খারাপ। মাত্র 290, মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা। এই যে অনেক সুন্দর টু পিস, মাত্র 290 টাকা। এরপরে দেখেন এইটা, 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 এইটা কি, এইটা কি টু পিস? এইটা অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর। এটা সাইজ আছে, প্রত্যেকটা টু পিসের 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ আছে। এইটা সুতির ভিতরে, 100% কটনের ভিতরে। দেখেন এই যে এইভাবে কাজ করা থাকবে, অনেক সুন্দর করে কাজ করা থাকবে। আর এই টু পিসটার পকেট আছে নাকি?
আচ্ছা, না না।
পকেট আলা একটা টু পিস আইছে আজকে দেখছি। আচ্ছা।
এটা তো আরেকদিন দেখাইছিল।
না না, দেখো এই যে এইটা হইছে আপনার সালোয়ারে এরকম করে সেম প্রিন্টটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাজো সালোয়ার থাকবে, মাত্র 350 টাকা। সাইজ আছে 40, 42, 44, 46, 48 পর্যন্ত। এই যে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। সুতি সালোয়ার, সুতি জামা, মাত্র 350 টাকা। যার যেটা লাগবে। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য 450। যারা পাইকারি নেবেন, সবগুলো ডিজাইন থেকে মিলায় নেবেন, তাদের জন্য 350। যারা এক পিস এক পিস নেবেন তাদের জন্য অন্য পেজ থেকে নিলে 450। বুঝা নিয়েন। এগুলো পবলিন কাপড়ের ভিতরে, কাপড়ের কোয়ালিটি 100%, মাত্র 350 টাকা। সুতির ভিতরে মাত্র 350 টাকা। এগুলো রাফ ইউজ ব্যবহার করতে পারবেন। সালোয়ারগুলো হবে ঢোলা প্লাজো, ঢোলা প্লাজো মাত্র 350 টাকা। এই যে ঢোলা প্লাজো, প্লাজোগুলো অনেক বড় বড় প্লাজো, মাত্র 350 টাকা। এই যে মাত্র 350 টাকা, ঠিক আছে, মাত্র 350 টাকা। যারা নাকি এক পিস দুই পিস নেবেন তাদের জন্য 450 টাকা। এটা তো একটা সালোয়ার দিয়ে দিতেই পারো, এটা দিয়ে দিলেই তো হয়ে যায় থ্রি পিস। সালোয়ার তো আমাকে অভাব নেই, একটা সালোয়ার দিয়ে দিও। 550 টাকা, 550 টাকা। ডিজিটাল প্রিন্ট সালোয়ার, এটা সালোয়ার আছে, এটা সালোয়ার আছে। মাত্র 550। আচ্ছা, যারা টু পিস নেবেন তাদের জন্য 350। কিন্তু যদি খুচরা নেন তাহলে হচ্ছে আপনার খুচরা নিলে 450।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টেড টু পিস, মাত্র 290 টাকায়, 290 টাকা। এই টু পিসটা মাত্র 290 টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 290 টাকা। ডিজিটাল প্রিন্ট মাত্র 290 টাকা। ঠিক আছে, এই প্রাইসটা হচ্ছে যারা নাকি 20 পিস টু পিস নেবেন তাদের জন্য। যারা এক পিস দু পিস নিয়ে, এগুলো সাইজ আছে 40, 42, 44, 46, 48 পর্যন্ত সাইজ আছে, 40, 42, 44, 46, 48 পর্যন্ত। 290 টাকায়, 290 টাকায় ডিজিটাল প্রিন্ট, মাত্র 290 টাকায়। ঠিক আছে, এগুলা হচ্ছে লসে যাচ্ছে, লসে যাচ্ছে 290 টাকায়। এই যে 290 টাকায়, যার লাগবে খালি নিয়ে নেবেন 290 টাকায়। এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 290 টাকা। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, রং কালার উঠবে না, মাত্র 290 টাকা। এটা কট সেট, এইটা হচ্ছে কট সেট শার্টের ভিতরে। এটা সাইজ আছে 40, 42, 44, 46, 48 পর্যন্ত, 48 পর্যন্ত সাইজ পাবেন মাত্র 290 টাকায়, মাত্র 290 টাকা। এগুলো অনেক সুন্দর, এগুলো কাপড় অনেক ভালো। যারা 20 পিস নেবেন, সাইজগুলো নেবেন, আপনি যতগুলো সাইজ বলছি এই সাইজগুলো নেবেন, তাদের জন্য এটা 290। আর যদি এক পিস নিতে চান তাহলে 350, 350। আর যারা সাইজগুলো নেবেন তাদের জন্য 290 টাকায়। এই যে এটা দেখেন, এটা আরও সুন্দর, আরও সুন্দর, মাত্র 350 টাকা। ডিজিটাল প্রিন্ট মাত্র 350 টাকা। এটার কাপড়টা অনেক সুন্দর, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এই যে সালোয়ারের কাজ মাত্র 350 টাকা। ঠিক আছে, এগুলো অনেক সুন্দর, মাত্র 350 টাকায়। খুলছে পার্সেলটা। এই যে এটা দেখেন, এইটারও সাইজ আছে, সাইজ নিতে পারবেন। পপলিন কাপড়ের ভিতরে হাতায় অনেক সুন্দর করে কাজ, কাজটা একটু দেখেন, এত সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করছে, অনেক সুন্দর। কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন, ভালো আছি। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে হাতায় কাজ আছে, এটা অনেক সুন্দর। আর এটা প্লাজোটা হচ্ছে একেবারে চায়না পবলিনের ভিতরে, একেবারে চায়না পবলিনের ভিতরে কাপড়টা। আর এগুলো দিচ্ছি মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায়। অনেক সুন্দর হাতায় কাজ আছে, মাত্র 450 টাকায়। ঠিক আছে, এটা অনেক সুন্দর কাজের, মাত্র 450 টাকায়। এরপরে দিচ্ছি এটা, এটা অনেক সুন্দর কালোর ভিতরে, কালোর ভিতরে যেটা যেটার কালারের লগে দিলে, এটা ওইটার কালারটা গেছে গা সবুজটা, এটার লগে দিলে হইলে। এই যে এটা অনেক সুন্দর কালোর ভিতরে, মাত্র হচ্ছে 290 টাকায়, 290 টাকায়। এই যে 290 টাকায়, এই যে অনেক সুন্দর, মাত্র 290 টাকা।
প্যাকেট খুলে বেরোয়
হ্যাঁ,
প্যাকেটে দিতে।
এটা এক একটা প্যাকেটই আসলে।
দাও, বুঝো নাই আমি কি করছি। মানে যখন নাকি এটার কালারটা দিছো না, এটার কালারটা হচ্ছে এইটা, এটার সাথে এটা দিতা সেটিং, মানে ওটার কালার এটা প্যাকেট বলিনি। এই যে এইটা হচ্ছে সুতির ভিতরে অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে মাত্র 290 টাকা। যারা সাইজ নেবেন 40, 42, 44, 46, 48 পর্যন্ত তাদের জন্য। আর যারা এক পিস এক পিস নেবেন তাদের জন্য 350 টাকা, 350 টাকা, ঠিক আছে। এটা যারা নেবেন 350 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো viral two piece, viral two piece. হ্যাঁ, এটা হচ্ছে ভাইরাল একটা টু পিস, এটা অনেক ভাইরাল, ঠিক আছে। এটাও আমরা দিচ্ছি যারা নাকি হোলসেলে নেবেন, যে আমি সাইজ সেটিং হোলসেলে নিব তাদের জন্য। সুতির ভিতরে এই টু পিসটা অনেক সুন্দর কালার, এগুলো 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এগুলো এক ঘষা কালার উঠে গেলে ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে। কটন টু পিস মাত্র 350 টাকা। এটা হচ্ছে সারারা, প্যান্টটা হবে সারারা, মাত্র 350 টাকা। এই যে প্যান্টটা হবে সারারা, মাত্র 350 টাকা। এই যে টু পিস মাত্র 350 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। তো আরেকটা আছে ওই যে নিচেরটা, এটা দাও। এই যে সুতির ভিতরে 100% কটন, সুতির ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এগুলাকে বলে কট সেট। এগুলো কিন্তু মার্কেট থেকে আনলে আপনারা 1500 থেকে 2000 টাকা লাগবে, 1500 থেকে 2000 টাকা লাগবে কট সেট। এটাও দিচ্ছি আমরা 350 টাকায়, মাত্র 350 টাকায়। এটা হচ্ছে সালোয়ারটা, কলি করা আছে সালোয়ারটা, মাত্র 350 টাকা। এই যে সুতির ভিতরে টু পিস মাত্র 350 টাকা। এরপরে এটা হচ্ছে জর্জেটের ভিতরে একেবারে পিওর জর্জেট, ঠিক আছে। পিওর জর্জেটের 4 পার্ট, ডবল জর্জেট, ডবল লেয়ারের একটা জর্জেট আছে না, এই যে দেখেন জর্জেট, ডবল লেয়ারের জর্জেটটা, ডবল লেয়ার, যেটা হচ্ছে ডবল ডবল জর্জেট বলে। রাফাত বাইরে আস না নাকি কি তোর আমি মাইক দিয়া কই তুইব?
কল দিছি, কল দিছি স্যারে বসে আমার
এই যে ডবল লেয়ারের জর্জেট, এটা হচ্ছে ডবল লেয়ার, এটা কোনো ইনার লাগবে না, পরতে আরাম পাবেন।
তুমি কল ধরো নাই কি লেখা প্রথমে?
মাত্র 350 টাকা। দই নেই, ইচ্ছা করে ইচ্ছা করে দই নেই, কেন আমি নামাজে যাবো, হ্যাঁ বাইরে গেছে গা, তাহলে আমি বাসার ভিতরে একলা বয়ে থাকে তোমাকে খালি ফোন দেবো, তুমি ইম্পর্টেন্ট কাজ করবো, এর লেগে দই নেই।
তোমার লেগে কি আরেকজন বয়ে থাকতে হবে বাসার ভিতরে?
হ, আমার লেগে আমার লোক একজন বয়ে থাকতে না।
তোমার কলে করে বয়ে থাকবো।
মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এটা জর্জেটের, মাত্র 350 টাকা। আর আছে?
এই
আচ্ছা, আর এই টু পিসগুলো যারা নাকি সাইজগুলো নেবেন তাদের জন্য হচ্ছে 290 টাকা। যারা সাইজগুলো নেবেন 40, 42, 44, 46, 48 সাইজ মাত্র আছে 290 টাকা।
এটা দেয় কই? এটা দাও।
না 290 টাকা কি
থ্রি পিস। না না, এটা হয়ে গেছে।
না, 290 টাকা, মাত্র 290 টাকা। তো সবাই ভালো থাকেন, রাতে 10টা বাজে লোনের ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।